গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সকলকে আজকে মহালয়া, শুভ মহালয়ার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা নিও। আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে তোমরা সকলে ভালো থেকো। সামনের সপ্তাহেই তো পুজো, পুজোর আগাম শুভেচ্ছা তোমাদের জানালাম। তোমরা সকলে ভালো থেকো, সুন্দর থেকো, ভালো করে আনন্দ করো আর সাবধানে থেকো। হ্যাঁ, আর কি বলবো, যদি সুস্থ থাকি আবার তোমাদের সঙ্গে কথা হবে। আজকে মহালয়া আমি শুনেছি, সকালবেলা মোবাইলে শুনেছি। আমার খুব মহালয়ের দিন আমার খুব মন খারাপ হয়ে যায়। আমার তো বাবা মা নেই, তাই বাবা মার কথা খুব মনে পড়ে আমার ওই দিনে, যে বাবা উঠিয়ে দিত সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে বলতো, ওঠ ওঠ, মহালয়া আরম্ভ হয়ে গেছে, শুনতে হবে। তখন তো রেডিওতে শুনতাম। তারপরে মহালয় শুনতে শুনতে তারপরে এই শিউলি ফুল কুড়োতাম, যেতাম আশেপাশে কাকিমাদের বাড়ি, জেঠিমার বাড়ি, শিউলি ফুল কুড়িয়ে নিয়ে আসতাম। এইভাবেই দিনটা কাটতো। আর মহালয়ের দিন থেকেই মানে সেই যতগুলো জামা আছে, যতগুলো জামা হতো প্রত্যেক দিন একবার করে পরতাম সেই সমস্ত জামা। এখনও আমার মনে আছে যে যতদিন সেই যেদিনকার ষষ্ঠীর দিনতে জামাটা পরলাম যখন, তখন মনে হলো এ বাবা, এই জামাটা তো পরা হয়ে গেছে একবার, পুরনো হয়ে গেছে, ঘরের মধ্যে পরে ঘোরাফেরা, আয়নায় দেখা সব করেছি, শুধু বাইরে বেরোইনি আর লোকে দেখিনি, এইটুকুনি হয়নি। তা যাই হোক, এখন আর সেসব ভাল লাগে না। এখন একটা শাড়ি পরতে গেলে, এ করতে গেলে তার অনেক হ্যাপা, তার ফলস পাড় লাগাতে হবে, তার ব্লাউজ করতে হবে, তারপরে পরতে হয়। হ্যাঁ, যাই হোক, এইভাবেই চলছে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর সামনে আবার পুজো, কালী পুজো, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, অনেকগুলো পুজো আছে, সব পুজোতে ভালোভাবে কাটিও, ঠিক আছে? আজকে তাহলে রাখলাম।